Good morning everyone. আমাদের কিছু ভিউয়ার্স অরিজিনাল জার্মান Adel কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করতে বলেছেন, তো স্পেশালি ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল জার্মান মেডিসিন Adel 20 নিয়ে। Adel 20 মেডিসিনটি অনেকগুলি মেডিসিনের কম্বিনেশনে তৈরি হয়েছে। এই মেডিসিনটি মূলত অ্যালার্জি রোগের ক্ষেত্রে রোগীকে সেবন করতে দেওয়া হয়। অর্থাৎ যদি কারো অ্যালার্জি হয় এবং অ্যালার্জি হওয়ার সঙ্গে সঙ্গেই যদি দেখা যায় তাদের স্কিনে র্যাশ বার হচ্ছে, স্কিন চুলকাচ্ছে, স্কিনে একজিমা হচ্ছে, এমনকি রোগী যদি রিউম্যাটিক পেইনে ভুগে থাকেন তাহলেও কিন্তু এই ঔষধ সেবন করলে এইসব সমস্যা দূর হয়ে যাবে। এক কথায় আমরা বলতে পারি Adel 20 মেডিসিনটি হেলদি স্কিন মেনটেইন করতে সাহায্য করে এবং সমস্ত রকমের অ্যালার্জির সমস্যা দূর করে, যেমন Food Allergy, অর্থাৎ যদি কোনো মানুষ কোনো খাবার খায় এবং সেই খাবারে যদি তার অ্যালার্জি হয় এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় কেউ dust Allergy, কেউ যদি পোলেন অ্যালার্জি ইত্যাদি সমস্যায় ভুগে থাকেন, অর্থাৎ ফুলের পরাগ কিংবা ঘাস কিংবা যদি দেখা যায় ধুলো ইত্যাদিতে অ্যালার্জি হয়, এমনকি যদি দেখা যায় বাড়ির পোষা বিড়াল, কুকুর যদি তাদের সংস্পর্শে আসে এবং তাদের যদি অ্যালার্জির সমস্যা হয় তাহলে কিন্তু এই Adel 20 ঔষধটি খুবই ভালো কাজ দেবে। এবার আমি বলবো আপনারা কিভাবে এই মেডিসিনটি সেবন করবেন। আপনারা ফার্মাসির দোকান থেকে 20 ml Adel 20 মেডিসিনটি কিনে নিয়ে আসবেন। বয়স্করা 20 ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে একটু জল মিশিয়ে খাবেন এবং যারা চিলড্রেন তারা 7 ফোঁটা করে 3 বার খালি পেটে একটু জল মিশিয়ে তাদের খাওয়াবেন এবং যারা ইনফ্যান্ট তাদের 5 ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে একটু জল মিশিয়ে তাদের খাওয়াবেন। তো এইভাবে যদি আপনারা টানা 3 মাস এই মেডিসিনটি ব্যবহার করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনারা স্কিনের সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা অ্যালার্জি থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।